খেয়াল রাখবেন, আল্লাহর ওলির দরবার হলো এক একটি এমন একটি স্টেশন, যেইখানের নিয়ম কানুন আদব কায়দা যদি আপনি মেনে চলেন, আপনি সেইখান থেকে দিদারে মুস্তফা অর্জন করতে পারেন। এই জন্য খেয়াল রাখবেন, আপনাকে অবশ্যই আল্লাহর ওলির দরবারে দুইটা কানুন আপনাকে মানতে হবে, দুইটা নিয়ম আপনাকে মানতে হবে। দুই গুণ যদি আপনার মধ্যে না থাকে, আপনি এক বছর নয়, দুই বছর নয়, পঞ্চাশ বছরও যদি দরবারে আসা যাওয়া করেন, আপনার কোনো ফায়দা হবে না, আপনার কোনো কল্যাণ হবে না। এক নাম্বার হলো আদব, আর এক দ্বিতীয় নাম্বার হলো মোহাব্বত। আল্লাহর ওলির দরবারে আদব যদি না থাকে, মোহাব্বত যদি না থাকে, আপনি আসা যাওয়া করবেন, বছর বছর ঘোরাফেরা করবেন, কিন্তু এইখান থেকে আপনি নিয়ামতের জ্ঞান, আল্লাহর দেওয়া ওই নূর, যেই নূর এলম রূপে আপনার কলবের মধ্যে যাবে, এলমে লুদুন্নির ওই হিস্সা আপনি যদি পেতে চান, আপনাকে দুইটা জিনিস আপনাকে অর্জন করতে হবে। একটার নাম হলো আদব, আরেকটার নাম হলো মোহাব্বত। সুবহানাল্লাহ বলেন। আদব ছাড়া, মোহাব্বত ছাড়া আপনি কখনো তরিকতের পরীক্ষা পাশ করার চিন্তাও করতে পারেন না। আপনার কাছে ইশক আছে, কিন্তু আপনার কাছে আদব নাই, ওই ইশকের কোনো পাঁচ পয়সারও মূল্য, জোরে বলেন না, মূল্য আসেনি। আদব ছাড়া মাইজভান্ডার দরবার থেকে নিয়ামত নিতে পারছে এমন রেকর্ড নাই। হ্যাঁ, হযরত কেবলা বাবাজান কেবলা অস্বীকার করতে এমন অনেক ব্যক্তি ছিল, কিন্তু যখন নুরানি তাজাল্লিয়ত যখন একবার পড়লো, অটোমেটিকলি তার মধ্যে আদবও চলে আসলো, প্রেমও চলে আসলো। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, শায়েরও বলেন দাসের ধর্ম সেবা কর্ম, দাসের ধর্ম সেবা কর্ম, নামটি শুধু জপনা মৌলা, নামটি শুধু জপনা, রাজি কি বে রাজি খুদা, রাজি কি বে রাজি মৌলা, তাই তো আমি জানি না মৌলা, তাই তো আমি জানি না। সালাতুনিয়া।
তাহলে আজকের আলোচনা থেকে প্রথম নাম্বার শিক্ষা আমরা পেলাম, যদি সত্যিকার অর্থে আপনি মুর্শিদ ধরে থাকেন, সত্যিকার অর্থে যদি আপনি যদি বায়াতে রসুল নিয়ে থাকেন, সত্যিকার অর্থে যদি আপনি আল্লাহ এবং রসুলকে পেতে চান, কারণ ওলি আল্লাহর দরবারে প্রেমিক আছে দুই প্রকার, একটা হলো মাওলার প্রেমিক আর একটা হলো দুনিয়ার প্রেমিক। আছে না নাই? কতগুলা মুরিদ দেখবেন তারা আসবে বিপদে পড়লে, কোন বিপদ, ব্যবসায় লস খাইছে, ফিরের দরবারে কি মারে আওয়াজ, আর ব্যবসা কি করি দাও, উন্নতি করি দাও, এলে কত আছে না নাই? এরকম কতগুলা মুরিদ আছে না নাই? আছে, যারা দুনিয়াবি বিপদের সমস্যার সমাধান পাওয়ার জন্য আসে। আবার অনেক ব্যক্তি দেখবেন যারা জীবনে কখনো দুনিয়ার কোন সমস্যা নিয়ে মুর্শিদের কদম আসে নাই, একমাত্র একটা সমস্যার সমাধানের জন্য এসেছে, ও মুর্শিদ কেমনে আমি আল্লাহ পাবো, কেমনে আমি নবী দেখবো। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? এই জন্য শায়ের বলেন খোদা পাইবার আশা যার, আশা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? কবরে গিয়ে আপনাকে কি প্রশ্ন করবে বিয়ে একটা করছো না চারটা করছো, এটা কি প্রশ্ন করবে? প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রব কে? এটা আশা করা ছাড়া আপনি কবরে গিয়ে উত্তর দেওয়াও আপনার পক্ষে সম্ভব? জোরে বলেন না সম্ভব? একটু আমার সাথে বলেন, খোদা পাইবার আশা যার, আমার নবী পাইবার আশা যার, বলো খোদা পাইবার যার, আমার নবী পাইবার আশা যার, এশকের ডোরি বান্দ যাইয়া গৌসে মাইজভাণ্ডার, ও তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া মুর্শিদের দরবার। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ। বাবা, আল্লাহকে যদি আপনি দুনিয়া থেকে যদি চিনতে না পারেন, কবরে গিয়েও আপনি পরিচয় দিতে পারবেন না। দুনিয়া থেকে যদি হুব্বে মুস্তাফা যদি নিয়ে যাইতে না পারেন, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাসূলের জবাব দেওয়া সম্ভব নয়। যদি আল্লাহর পরিচয় রসুলের পরিচয় পেতে হয়, একটা জায়গায় আপনাকে যেতে হবে। গবেষণা করে আমি দেখলাম একটা জায়গায় মধ্যে আল্লাহ পাওয়া যায়, রসুলও পাওয়া যায়, সেই জায়গার নাম হলো ওলি আল্লাহর দরবার। বড় করে বলেন সুবহানাল্লাহ, ঠিক কি না?
এই জন্য আমরা দুনিয়ার সব কিছু ছাড়তে পারি, ওলি আল্লাহর দরবার ছাড়তে পারি না। অনেকে ওলি আল্লাহর বিরুদ্ধে বলে, মাজারের বিরুদ্ধে বলে, আশেকের বিরুদ্ধে বলে, ওরসের বিরুদ্ধে বলে, ফাতিহার বিরুদ্ধে বলে, আল্লাহর ওলির দরবারের বায়াতের বিরুদ্ধে বলে। জেনে রাখেন, জেনে রাখেন, যদি আপনি আল্লাহ এবং রসুল পেতে হয়, ওলি আল্লাহ ছাড়া আর কোন ঠিকানা আপনি পৃথিবীর বুকে পাবেন না। জেনে রাখেন, জেনে রাখেন, আপনি যদি আল্লাহর ওলির দরবারে যান, আল্লাহর ওলির সাথে নিসবত রাখেন, কেমন হয় কেমন হয় জানেন? জেনে রাখেন, হযরত আল্লাহর একজন মহান ওলি হযরত মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর একজন মুহাক্কিক ওলি। একদিন একজন অগ্নি পূজারকের সাথে ওনার সাথে তর্ক হয়ে গেল এক আল্লাহর বিষয় নিয়ে। হযরত মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা তিনি এক আল্লাহকে বিশ্বাস করতেন এবং এক আল্লাহকে মানতেন। কেমন মানা মানতেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কয়জন? জোরে বলেন না কয়জন? আল্লাহ একজন। কিন্তু অগ্নি পূজারক বলেন, তোমার আল্লাহ তুমি যাকে মানো, আমি তো তাকে আল্লাহ মানি না, আমি আল্লাহ মানি এই আগুনকে, আমি আগুনকে খোদা রূপে মানি। বড় করে বলেন নাউজুবিল্লাহ। মালিক বিন দিনার ওই ব্যক্তিকে বারবার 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 বোঝানো আরম্ভ করলো এক আল্লাহ সম্পর্কে। তখন ওই অগ্নি পূজারক হঠাৎ করে বললেন, এ মালিক বিন দিনার, তোর আল্লাহর চাইতেও আমার আল্লাহর ক্ষমতা বেশি, কারণ তোর আল্লাহকে তো দেখা যায় না, কিন্তু আমার আল্লাহকে দেখা যায়। নাউজুবিল্লাহ বলেন। আগুনকে দেখা যায়, কিন্তু আল্লাহকে কি দেখা যায়? দেখার মতো চোখ না থাকলে ওই ব্যক্তি হারা দুনিয়া ঘুরলেও দেখতে, আর যার কাছে দেখার মতো চোখ আছে সে জায়গায় বসে আল্লাহর সাথে কথা জোরে বলেন না, বলে কিনা? নবীরা বলতেন ওহির মাধ্যমে, ওলিরা বলেন এলহামের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। ক্ষমতা আছে না নাই? দিছে কে? কিন্তু বেজার হয়ে যায় মোল্লা, আছে না নাই? এখন মালিক বিন দিনারের সাথে মুনাজারা হয়ে গেল। বললেন, ঠিক আছে, তোমার আল্লাহ যদি সত্য হয় আর আমার আল্লাহ যদি সত্য হয়, কার আল্লাহ সত্য প্রমাণ হোক। অগ্নি পূজারক বলে, তাহলে প্রমাণ হয়ে যাক। বললেন, কি প্রমাণ করবেন? মালিক বিন দিনার বললেন, তুমি আর আমি একসাথে আগুনের মধ্যে ঝাঁপ দিব, তুমি যাকে আল্লাহ বলছো তার মধ্যে আমিও ঝাঁপ দিব, তুমিও ঝাঁপ দিবা। তোমার আল্লাহ যদি হক হয় তোমাকে বাঁচাবে, আর আমার আল্লাহ যদি হক হয় আমাকে বাঁচাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
এখন ওই অগ্নি পূজারক আগুনকে খোদা মানে, এমন মানা মানে মানে বলার বাইরে। হে বলে কোনো অসুবিধা নাই, এখন ঝাঁপ দিব। বললেন রেডি হও। তখন অগ্নি পূজারক বললেন, এ মালিক বিন দিনার, আমি তো ঝাঁপ দিব, কিন্তু তুমি যদি ফালাই যাও, এইবারে ডর লাগার দেখো না ওইতে, তুই যদি তো তুমি যদি পালাই যাও। মালিক বিন দিনার বললেন অসুবিধা নাই, পালানোর কোনো সুযোগ, আমি তো পালাবো না, তুমি পালাবা। বলছে আমিও পালাবো না। তখন মালিক বিন দিনার বললেন তাহলে সমাধান কি? বলছে তোমার হাতের সাথে আমার হাত এমন ভাবে বেঁধে দিব যাতে তুমিও পালাইতে না পারো, আমিও পালাইতে, এটা পালাইবার আর কোনো সুযোগ আছে না। মালিক বিন দিনারের ডান হাতের সাথে ওই ব্যক্তির বাম হাত অগ্নি পূজারকের এমন ভাবে টাইট করে বাঁধলেন, মোটামুটি মগর হাত ছিঁড়ে যাবে কিন্তু বাঁধন ছিঁড়া সম্ভব। দুজনের হাতকে মজবুত করে বাঁধা হলো, দুইজনই আগুনের সামনে দাঁড়ালেন। মালিক বিন দিনার মাওলার দিকে তাকাইয়া আরশ মুআল্লার দিকে নজর করে কলবি নজর কলবি চক্ষুর মাধ্যমে আরজ পেশ করলেন, ও মাওলা, আজকে আমি আগুনের মধ্যে ঝাঁপ দিচ্ছি বউয়ের জন্য নয়, ব্যবসার জন্য নয়, নেতার জন্য নয়, কাউকে উৎখাত করার জন্য নয়, ওরে আমার মাওলা আমি ঝাঁপ দিতেছি তুমি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রে, আমার ইজ্জত এখন তোমার হাতে, আমার বেইজ্জতি হওয়া মানে আল্লাহ তোমার বেইজ্জতি। আল্লাহ আমি যদি আজকে এইখান থেকে অক্ষত অবস্থায় ফেরত আসি, এটা আমার প্রশংসা নয়, এটা তুমি আল্লাহর প্রশংসা। কারণ আমি ঝাঁপ দিতেছি তুমি আল্লাহকে হক প্রমাণ করার জন্য। আর ওই অগ্নি পূজারক আগুনের দিকে তাকাইয়া বললেন, আগুন দেবতারে, আজকে পাঁচ হাজার বছর পর্যন্ত এই আগুনের কুণ্ডলী আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন নিভতে দেয় নাই। নিবার আগে লাকড়ি দিছে, ঘি দিছে, টনকে টন ঘি ডাইলা আগুন জ্বালায়া রাখছে, জীবনে কখনো নিভতে দেয় নাই। এই অগ্নি দেবতা, এই অগ্নি খোদা, আজকে আমি তোমার মধ্যে ঝাঁপ দিব, আজকে তুমি আমাকে রক্ষা করবা। এই বলে যার যার খোদাকে ডাক দিয়ে দুজন আগুনের মধ্যে ঝাঁপ দিলেন। ঝাঁপ দিলেন সত্য, আধা ঘন্টা আগুনের মধ্যে দুজন গড়াগড়ি করলেন। আগুনের ভিতরে ধাউ ধাউ করে জ্বলে ওই আগুনের শিখার ভিতরে দুজন পোড়া আরম্ভ হলো। আধা ঘন্টা পোড়ার পরে দেখা গেল, দেখা যায় দুজন ওই আগুন থেকে বের হলো। আল্লাহর কি রহমত, মালিক বিন দিনার ওই আগুন থেকে আধা ঘন্টা পরে যখন বাহির হলো, দেখে হাতের বাঁধন এখনো আছে। মালিক বিন দিনারের কাপড়ের একটা সুতা পর্যন্ত জ্বলে নাই। সুবহানাল্লাহ বলেন। একটা কাপড়ের সুতাও কি হয় নাই, জ্বলে নাই। কিন্তু আশ্চর্যের আরো বিষয় হলো, ওই যে অগ্নি পূজারক যে আগুনকে পূজা করত, মালিক বিন দিনারের পোড়া যায় নাই শরীর, কিন্তু ওই অগ্নি পূজারকেরও গায়ের একটা পশমও পোড়া যায়। দুজন অক্ষত, কিন্তু আল্লাহ কি দুজনেরটা হক না মালিক বিন দিনারেরটা হক? কারটা হক? জোরে বলেন না কারটা? আগুন কি আল্লাহ হতে পারে? জোরে বলেন না পারে? এখন দুজন কিভাবে বেঁচে গেল, দুজন কিভাবে পরিপূর্ণতা পেল, দুজন কিভাবে ওই অগ্নি থেকে দুজনই রক্ষা পেল? মালিক বিন দিনার হু করে কেঁদে দিয়ে আল্লাহর দরবারে দুই চোখের পানি ছেড়ে দিল। হাউমাউ করে কেঁদে বললেন, মাওলা আমি তো আগুনে ঝাঁপ দিছি তুই মাওলার জন্য। ও আমার রব্বুল আলামিন, ও আমার প্রতিপালক, ও আমার মালিক, ও আমার খালেক, ও আমার রব, আমি যে তুমি আগুনে তোমার সৃষ্টি আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছি এই ব্যক্তিকে তোমার রাস্তায় আনার জন্য তুমি আমাকে বাঁচাইলা বুঝলাম, কিন্তু তুমি এই অগ্নি পূজারককে কেন বাঁচাইলা? সে তো তোমাকে আল্লাহ মানে না। আল্লাহ এখন তো দুটোটা টাই হয়ে গেল, তার আল্লাহ হক, আমার আল্লাহ হক, এখানে তো জয় পরাজয় হইল না, কিন্তু এটা আমি মালিক বিন দিনারের জন্য পরাজয়ের মতো, তার আল্লাহ তো হক হতে পারে না। তখন আল্লাহ ইলহাম করলেন, ও মালিক বিন দিনার, তুমি মন ছোট করিও না, তুমি জ্বলো নাই, কারণ তুমি আমার বন্ধু, দুনিয়ার কোন আগুন তোমাকে জ্বালাইতে পারে না। তাহলে আল্লাহ সে কেন জ্বলল না? বললেন, মালিক বিন দিনার, আমি আল্লাহর কুদরতি নজর দিয়ে দেখলাম তোর হাতের সাথে ওই অগ্নি পূজারকের হাত বাঁধা রয়েছে, আমার ওলির সাথে যার হাত লাগা থাকে আমিও তাকে জ্বলতে দিতে পারি না। একটু যাইয়া বল, সে যেন হাতের বাঁধন খুলে আগুনে ঝাঁপ দেয়, আগুন তার ফয়সালা করে দিবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ। তাহলে ওলি আল্লাহর হাতের সাথে লেগে থাকলে লাভ আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? অগ্নি পূজারক জ্বলে নাই, এটা তার ক্রেডিট নয়, এটা ওলি আল্লাহর ক্রেডিট। লেগেছিল ওলি আল্লাহর সাথে, এই জন্য অগ্নি পূজারক হওয়ার পরেও তাকে মাওলা জ্বালাই নাই। তোরে আমি জ্বালাই তছনছ করে দিতাম, কিন্তু আমার বন্ধুর সাথে তোর হাত লাগানো আছে, এই জন্য তোরে আমি জ্বালাই নাই। আমার মালিক বিন দিনার আল্লাহর দরবারে সিজদায় পড়ে কান্না করে দিলেন, আল্লাহ তুমি আমাকে এত মুহাব্বত করো, আমাকে এত ভালোবাসো। আমার আল্লাহ পাক তো সেই জন্য কোরআনও বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। এটা ঘোষণা কার? খবরদার, আল্লাহর ওলির সাথে কোনো বেয়াদবি করো না। নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, তাদের আখিরাতেও কোনো ভয়। জোরে বলেন না, কোনো ভয় আছে? আল্লাহর ওলিকে নির্ভয় দান করেছেন কে? আরো জোরে বলেন না, নির্ভয় দিয়েছেন কে? কিন্তু ভয় লাগাইতেছে মোল্লা, আছে না নাই? তাহলে আল্লাহটা গ্রান্টেড না মোল্লাটা? জোরে বলেন না, কাটা? আসে কি চলো মাইজভান্ডার, আসে কি চলো মাইজভান্ডার, আজীবন খোলা থাকবে, আজীবন খোলা থাকবে গাউসিয়তের দ্বার। আসে কি চলো মাইজভান্ডার, আসে কি চলো মাইজভান্ডার, গৌসুল আজম মাইজভাণ্ডারী, আশা গণের পারে কান্ডারি, গৌসুল আজম মাইজভাণ্ডারী, আশা গণের পারে কান্ডারি। ভক্তি যদি রাখতে পারি, ভক্তি যদি রাখতে পারি, করে দিবে পার। আসে কি চলো মাইজভান্ডার, আসে কি চলো মাইজভান্ডার, আজীবন খোলা থাকবে, আজীবন খোলা থাকবে গাউসিয়তের দ্বার। আসে কি চলো মাইজভান্ডার, আসে কি চলো মাইজভান্ডার। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। তাহলে আল্লাহর ওলির হাতের দাম আছে না নাই? জোরে বলেন না। এই জন্য আমরাও দামি হওয়ার জন্য আল্লাহর ওলির হাতের সাথে আমাদের হাতটাও বাজায় দেই বায়াতের মাধ্যমে, বায়াতের রসুলের মাধ্যমে আল্লাহর ওলির সাথে নিসবত করে নেই। কারণ কি জানেন? নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सलातुनिया এই জন্য আমরা ওলি আল্লাহর দরবারে যাই। কেন যাই? কারণ ওলি আল্লাহর দরবারে আল্লাহ পাওয়া যায়, ওলি আল্লাহর দরবার থেকে মদিনাওয়ালা দেখা যায়, ঠিক কি না? কোন সন্দেহ আছে? গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে গিয়ে আল্লাহ পাইছে, প্রমাণ আছে না নাই? রসুলে পাকের দিদার পাইছে, প্রমাণ আছে না নাই? খলিলুর রহমান বিএড বিটি রহমাতুল্লাহ আলাই, যার রওজে আকদাস রয়েছে, ওই যে আপনি অক্সিজেনের যাওয়ার আগে দেখবেন বামে খলিল ভান্ডার দরবার শরীফের গেট রয়েছে, বাবা ভান্ডারী কেবলা আলমের রুহানি ফয়েজ প্রাপ্ত নিয়ামত প্রাপ্ত খলিফা শুয়ে রয়েছেন। তিনি তৎকালীন সময়ে বিএড বিটি পাস ছিলেন। তিনি বাবা ভান্ডারী কেবলার কদমে গিয়েছিলেন চাকরির প্রমোশনের জন্য। বাবা ভান্ডারী কেবলা জিজ্ঞেস করলেন, বেটা ইহা পে কিউ আয়া, তুই কেন আসলে এখানে? হযরত দো সাল সে মেরা কোই প্রমোশন नहीं हो रहा, দুই সাল দুই বছর পর্যন্ত কোনো প্রমোশন হচ্ছে না, একটু দোয়ার জন্য এসেছি, কারণ আপনাদের দরবারে আসলে বেতকদিরের তকদির খুলে যায়, বেসমাজের সমাজ এসে যায়, আপনি একটু দোয়া করেন যাতে আমার প্রমোশন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওলি আল্লাহরা প্রমোশন দিতে পারে কি পারে না? বাবা ভান্ডারী কেবলা মুস্কি হেসে বলেন, বেটা তেরে লিয়ে এক নেহি দো প্রমোশন। সুবহানাল্লাহ আসতে কইলেন কে? প্রমোশন কয়টা? জোরে কন না কয়টা? তোমার জন্য প্রমোশন কয়টা? এখন এখন উনি আসছিলেন কয়টার জন্য? এখন উনাকে অফার দিলেন কয়টা? এখন কেউ যদি আপনারা বলে এক লাখ টাকা নিবে না দুই লাখ টাকা নিবা, আপনি কত নিবেন? হ্যাঁ, ফল ফলও এক লাখ লইতো তো হবু দা লাখ দুই লাখ। আর এটা কত ফল আছে মাঝে মধ্যে তো হয়তো টিয়া দাও দশ টিয়া খুঁজে নি যেতে বাইর করে দেখে দে একে একশো টিকে নো খসখসার হদিয়ে নয় ইয়েন, তার মানে ফলাইও চিনে, ঠিক কি না? এখন আপনাকে যদি বলে এক লাখ নিবেন না দুই লাখ নিবেন, আপনি কত নিবেন? এখন এ বলতেছে রে চাইছিলাম একটা কিন্তু পাইছি কয়টা? ইয়া বাবা ভান্ডারী গৌসুল আজম বাবা ভান্ডারী কিবলা, আপনি যা মেহেরবানি করবেন তাই। বাবা ভান্ডারী বলেন যা চলা যা, এখন তুই চলে যা, তেরে প্রমোশন হো জায়েগা, তোমার প্রমোশন হয়ে যাবে। গেলেন, দেখা গেল সাথে সাথে যাওয়ার মাসখানিকের মধ্যে একটা প্রমোশন হয়ে গেল। তিনি তো খুশিতে আত্মহারা, কিন্তু এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, ছয় মাস যায়, বছর যায়, কিন্তু দ্বিতীয় প্রমোশনের কোনো খবর। এখন চিন্তা করলেন খলিলুর রহমান বিএড বিটি রহমতুল্লাহ আলাইহি, মনে হয় আবার দ্বিতীয় প্রমোশনের জন্য বাবা ভান্ডারী কিবলার কাছে যাইতে হবে। তিনিও আদবওয়ালা, খালি হাতে যান নাই। মুনিবের দরবারে তিনি বিভিন্ন ধরনের নাস্তা, মিষ্টি, রস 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 মিষ্টি নিয়ে, হাঁড়ি ভর্তি নিয়ে বাবা ভান্ডারীর কদমে রাখলেন। হুজুর আপনার দয়ায় একটা প্রমোশন হয়েছে, কিন্তু আপনার পাক জবানে বের হয়েছিল দুবার প্রমোশন হবে, লেকিন মেরা তো এক মিলা, দোসরা আভি ভি नहीं মিলা, এখনো দ্বিতীয়টা মিলে নাই, আপনি একটু দোয়া করলে প্রমোশনটা হইতো, সিয়ারটা একটু বড় হইতো, আগে আমার ফ্যামিলির জন্য ফ্ল্যাট পাই নাই, এখন নতুন করে ফ্ল্যাটও পাবো, একটু দোয়া করলে দ্বিতীয় প্রমোশন যদি হয়ে যায়। বাবা ভান্ডারী কেবলা নে মুস্কুরায়া আর নজর কিয়া, মুস্কুরায়া আর নজর কিয়া, মুস্কি হেসে নজর দিয়ে বললেন বেটা ইধার আ, এইদিকে আয়। তিনি কলা খাচ্ছিলেন, কলার একটু নিচের অংশ তাকে খাইয়ে দেওয়ার জন্য, খলিল ইয়ে খালে, এই কলার নিচের অংশটা একটু করে খেয়ে নাও। এ বাবা ভান্ডারী কেবলা আলম কাকে কোন দিকে ফয়েজ দেয় এটা বুঝার সাধ্য কারণ নাই, কিন্তু ব্যক্তি আদবওয়ালা ছিল খলিলুর রহমান। তিনি কলার সাথে, কলার নিচের অংশটার সাথে কলার চোকলাটাও বাবা ভান্ডারীর দেওয়া নিয়ামত তিনি খেয়ে নিলেন। বাবা ভান্ডারের হাতে যা দিয়েছেন সবগুলাই তো নিয়ামত। খেয়ে নিয়ে যখন ভিতরের দিকে যখন যায়, আমার খলিলুর রহমান বিয়ের বিটির মধ্যে পরিবর্তন আসা আরম্ভ হলো, হু হু করে কান্না আরম্ভ করে দিল, গিরগির করে কাঁপতে আরম্ভ করলো, জর্জর করে ঘাম ঝরা আরম্ভ হলো। বাবা ভান্ডারী কেবলা আলমের কদমের দিকে ঝুঁকে হু করে কেঁদে দিলেন। বাবা ভান্ডারী কেবলা আলম বললেন, খলিল রো কিউ রহি হো, কান্না কেন করছিস? বলে বাবা ভান্ডারী কেবলা কি খাওয়াইছেন তো জানি না, কি দিলেন তো জানি না, এখন তো আমার ভিতরে জ্বালা আরম্ভ হয়েছে। বললেন বেটা আঁখো কো বন্ধ কর, চক্ষুকে বন্ধ কর। যখন চক্ষু বন্ধ করলো, খলিলুর রহমান বিয়ের বিটি বাবা ভান্ডারী কদমে লুটিয়ে পড়লো। ও বাবা ভান্ডারী রে, কি খাওয়াইলি তো জানি না, চোখ খুললে বাবা ভান্ডারী দেখি, আর চোখ বন্ধ করলে মদিনা ওয়ালা দেখি। বড় করে বলেন সুবহানাল্লাহ।